হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফির কাফিরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন এত চমৎকারভাবে, এত সুন্দরভাবে, তারপরেও আমি রব্বুল আলামিনের নাফরমানি করি। বুঝতে হবে আমার অন্তরের ভিতরে মুনাফিকি আছে। আমি রব্বুল আলামিনের নাফরমানি করি, আমার অন্তরে মুনাফিকি আছে। রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাবুদু ইল্লা ইয়া, আল্লাহ ছাড়া অন্য কারো দাসত্ব করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য অন্য কারো গোলামি করা যাবে না, গোলামি করতে হবে একমাত্র রব্বুল আলামিনের। রব্বুল আলামিন যা আদেশ দিয়েছেন ওই আদেশটাই আমরা পালন করতে হবে। এটা রব্বুল আলামিনের প্রথম ফায়সালা। এই আয়াতে কারিমার মাধ্যমে রব্বুল আলামিন দুইটা ফায়সালা দিয়েছেন। এক নম্বর ফায়সালা, আল্লাহ তাবুদু ইল্লা ইয়া, আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করা যাবে না। ও কুমিল্লাবাসী, চিন্তা করুন, আপনি সারাদিন কতবার শ্বাস প্রশ্বাস গ্রহণ করছেন, আবার নিচ্ছেন, অক্সিজেন গ্রহণ করছেন, কার্বন ডাইঅক্সাইড আপনি ছাড়তেছেন। কুমিল্লা হসপিটালে গিয়ে দেখেন এক ঘন্টা অক্সিজেনের দাম তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। ও কুমিল্লাবাসী, আপনার থেকে তো রব্বুল আলামিন কোনোদিন এক টাকা বলেন নাই, ও বান্দা তোমাকে আমি দুনিয়াতে পাঠিয়েছি, তোমাকে এত নিয়ামত দিয়েছি, এত নিয়ামত দিয়েছি। রব্বুল আলামিন তো কোনোদিন বলেন নাই, ও আমার বান্দা, আমি যে তোকে এত নিয়ামত দিয়েছি তার বিনিময়ে আমাকে তুমি কি দিয়েছ? রব্বুল আলামিনের গোলামি করার জন্য রব্বুল আলামিন আদেশ করেছেন। আপনাকে পাঁচবার মুয়াজ্জিন আপনাকে মসজিদের মাইক দিয়ে আপনাকে ডাকে, শুধুমাত্র এটা মুয়াজ্জিন ডাকে না, মুয়াজ্জিন শুধুমাত্র উসিলা, আর ডাকেন হচ্ছে মহান রব্বুল আলামিন। হাইয়া আলাস সালাহ বলে ডাক দেন, সালাতের দিকে আসো। হাইয়া আলাল ফালাহ বলে যারা যখন ডাক দেন, তোমরা সফলতার দিকে আসো। কিন্তু রব্বুল আলামিন আপনাকে পাঁচবার আপনাকে ডাকছে, আপনি রব্বুল আলামিনের ডাকে সাড়া দিচ্ছেন না। অতএব আপনি নিজের সাথে মিলান, আপনি কি রব্বুল আলামিনের গোলামি করেছেন নাকি রব্বুল আলামিনের নাফরমানি করছেন? রব্বুল আলামিন বলেন, আমার প্রথম ফায়সালা আল্লাহ তাবুদু ইল্লা ইয়া, গোলামি করতে হবে আমার।
দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দ্বিতীয় নাম্বার ফায়সালা, আমি আল্লাহর গোলামি করার পরপরই তোমরা তোমাদের মাতা পিতার সাথে সৎ ব্যবহার করবে, মাতা পিতার খেদমত করবে, মাতা পিতার আনুগত্য করবে। কোন আনুগত্য করবা? যেটা ইসলাম এবং শরীয়ত সমর্থিত করে ওই আনুগত্য মানবা, যেটা ইসলাম সমর্থন করে না ওই জিনিসটা তুমি মেনো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার সাথে সৎ ব্যবহার করতে হবে, মাতা পিতার সাথে ভালো আচরণ করতে হবে, নির্দেশ দিয়েছেন মহান রব্বুল আলামিন, এটা আপনার জন্য ফরজ। ও যুবক ভাইরা, চিন্তা করুন, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নিজের ফায়সালাটা দিয়েছেন, দ্বিতীয় নম্বরে রাব্বুল আলামিন ফায়সালা দিয়েছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার সাথে সৎ ব্যবহার করতে হবে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে বললাম, ওগো রব, তোমার দাসত্ব কিভাবে করব, তোমার গোলামি কিভাবে করব এটা তো জানি। রব্বুল আলামিন মাতা পিতার সাথে কিভাবে আচরণ করব, মাতা পিতার সাথে কিভাবে সৎ ব্যবহার করব, রব্বুল আলামিন একটু শিখিয়ে দেন না। রব্বুল আলামিন আয়াতে পরে অংশে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। রব্বুল আলামিন বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার সাথে কিভাবে সৎ ব্যবহার করবে এবার শোনো। তোমার মাতা অথবা তোমার পিতা দুইজনের একজন যদি বার্ধক্য উপনীত হয়ে যায়, তাদের সামনে উফ শব্দটা পর্যন্ত ব্যবহার করো না। ও কুমিল্লাবাসী, একটু চিন্তা করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কি আদেশ আর আমরা কি পালন করছি, আমরা নিজেরা কতটুকু আমল করতে পারছি। রব্বুল আলামিন বললেন, মা বাবার সাথে যেন বার্ধক্য যখন উপনীত হয়ে যায় তাদের সামনে যেন উফ শব্দটা ব্যবহার না করে। কিন্তু আমার সমাজে, আমাদের সমাজে এমন লোক আছে, মা বাবাকে শুধু উফ শব্দ ব্যবহার করে না, মা বাবাকেও মারে। আছে না নাই? হয়তো আপনাদের কুমিল্লা নাই, আমাদের সুনামগঞ্জে আছে। মা বাবাকে আঘাত করে। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে বলছেন উফ শব্দটা ব্যবহার করা যাবে না মা এবং বাবার সামনে, সেখানে মা বাবাকে ধরে ধরে মারে। আপনি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাচ্ছেন, আপনি আপনার সন্তানকে ম্যাজিস্ট্রেট বানাচ্ছেন, ও কোন দিকে নিয়ে যাচ্ছেন? আপনি যদি আপনার সন্তানকে দ্বীনের ইলম শিক্ষা না দেন, আপনি যদি আপনার সন্তানকে ইসলামের শিক্ষাগুলো আপনি না শোনান, আপনার সন্তানকে আপনি যদি ইসলামের শিক্ষা না দেন, ওই ছেলে তো আপনাকে বার্ধক্য যখন উপনীত হয়ে যাবে তখন আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে।
এজন্য সন্তানকে দ্বীনের ইলম শিক্ষা দিতে হবে। কারণ হচ্ছে গিয়ে পৃথিবীর মানুষরা এমন একটা অবস্থার মধ্যে এখন পরিণত হয়েছে। গত কয়েকদিন আগের ঘটনা, দুই থেকে তিন দিন আগের ঘটনা, যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছেন জানেন, একটা সন্তান তার মাকে মার্ডার করে তার মাকে মেরে ফেলেছে, ফেলে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। নাউজুবিল্লাহ পড়বেন না? পুলিশরা যখন এখানে গেল, বলল আমার মাকে তো ডাকাতেরা মেরেছে। র্যাব যখন পরের দিন গিয়ে যে কঠোরভাবে জিজ্ঞাসাবাদ করলো, দেখলো ওই সন্তানটা তার মাকে মেরেছে। নাউজুবিল্লাহ। কল্পনা করা যায়, যেই মা আপনাকে দশ মাস দশ দিন গর্ভধারণ করেছে, যেই মা নিজে না খেয়ে আপনাকে খাওয়িয়েছে, আপনি যখন ছোট ছিলেন, আমি যখন ছোট ছিলাম, আমার মা সারাটা দিন কাজ করে গভীর রজনীতে যখন আমার মা ঘুমাতে যেত, আমি আমার মায়ের গর্ভে ছিলাম। আমি আমার মায়ের পেটের মধ্যে এমন জোরে এক লাথি মেরেছিলাম, আমার মায়ের ঘুম হারাম হয়ে গিয়েছিল। দুই দুই থেকে আড়াই বছর তার নিজের স্তনের দুধগুলো পান করিয়েছে। ওই মাকে আপনি কিভাবে কষ্ট দেন? শুধুমাত্র তো কষ্ট দেন না, বরঞ্চ আপনার মাকে মেরে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছেন। কত বড় কুলাঙ্গার সন্তান! তাকে দিনের ইলিম তো সঠিকভাবে শিক্ষা দেওয়ার পরেও সে মদ খেত, গাঁজা খেত, জুয়ার আসরে যেত। জুয়া খেলার জন্য মার কাছে টাকা চেয়েছে, মা টাকা দাও। মা বলছে আমি তোমাকে টাকা দিব না। মা কেন টাকা দিবে না? ওই কারণে মাকে মেরে ফেলেছে। কোন জামানা অবস্থান করছি, কোন জায়গা অবস্থান করছি, ও কুমিল্লাবাসী শুনুন, ওই জায়গা থেকে যদি আপনি আপনি পরিত্রাণ পেতে চান তাহলে এক নাম্বার হবে আপনার সন্তানকে দ্বীনের ইলমগুলো শিক্ষা দেয়া। তাহলে আমরা পেলাম মা বাবার সামনে উফ শব্দটা ব্যবহার করা যাবে না, এটা আল্লাহর ফরজ বিধান। তারপরে রাব্বুল আলামিন বলেন ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে কঠোরভাবে কথা বলো না, তাদেরকে ধমক দিও না, তাদের সামনে নম্র ভদ্রভাবে চলাফেরা করো। মা আপনাকে কিছু বলেছে, বাবা আপনাকে কিছু বলেছে, আপনি মাকে ধমক দিতে পারবেন না, আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আপনি তার সামনে সব সময় নম্রভাবে কথা বলতে হবে, ভদ্রভাবে কথা বলতে হবে। বিশ্বনবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর দরবারে এসে বলেন, বিশ্বনবী, মা আমাকে বকাঝকা করেছে, মায়ের সাথে সে মোটামুটি একটা ঝগড়া লেগে চলে এসেছে, মা আমাকে কটু কথা বলেছে, ইসলামের ব্যাপারে আমাকে ভিন্ন ধারণা দিয়েছে, আমি আপনার দরবারে চলে এসেছি। বিশ্বনবী আবু হুরায়রাকে পাঠিয়ে দিলেন, যাও তোমার মায়ের কাছে যাও, তোমার মায়ের খেদমত করো।
মা বাবা যদি হিন্দু হয়, মা বাবা যদি বিধর্মীয় হয়, মা বাবার সাথে সৎ ব্যবহার করতে হবে, তাদের সামনে নম্র থাকতে হবে, ভদ্র থাকতে হবে। আগেই বলেছি, মা বাবা যদি ইসলাম বিরোধী কোনো ইসলাম বিরোধী কোনো কথা যদি আপনাকে বলে, মা বাবা মা বাবা যদি আপনাকে ইসলাম থেকে ফারেক হওয়ার জন্য যদি কোনো কিছু বলে, আপনি সেটা কখনো মানতে পারবেন না। রব্বুল আলামিন পরের আয়াতে বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমাতি ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনি আপনার মা বাবার প্রতি বিনয় আচরণ করতে হবে এবং তারা যখন পৃথিবী থেকে চলে যাবে তখন তাদের কবরের সামনে গিয়ে দোয়া করবেন। সবাই পড়েন, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবা আপনার কত বড় সম্পদ, আপনি তো আজকে বুঝতে পারতেছেন না মা বাবা আপনার কত বড় সম্পদ। যেদিন মা বাবা হারিয়ে যাবে ওই দিন বুঝবেন মা বাবার কি কদর, মা বাবা আপনার কত বড় সম্পদ ছিল। মা বাবা আপনার কত বড় সম্পদ ছিল। দুনিয়ার সকল আলেমরা মিলে যদি একটা গ্লাসের পানির মধ্যে ফু দেয়, সমস্ত কোরআন শরীফ তেলাওয়াত করে যদি সেই পানির মধ্যে ফু দেয়, আর আপনার বাবা এবং মা যদি, আপনার বাবা অথবা মা যদি শুধুমাত্র বিসমিল্লাহ বলে একটা গ্লাসের পানির মধ্যে ফু দেয়, রব্বুল আলামিন মা বাবা যে পানিটাতে ফু দিয়েছেন ওই পানিটাই রব্বুল আলামিন কবুল করে নিবেন। আল্লাহু আকবার। মা বাবা আপনার কত বড় সম্পদ, এজন্য মা বাবার সাথে সৎ ব্যবহার করতে হবে। মা বাবার সামনে উফ শব্দটা পর্যন্ত ব্যবহার করা যাবে না, ধমক দেয়া যাবে না, নম্র এবং ভদ্রভাবে তাদের সাথে কথা বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে ফরজ করে দিয়েছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার সাথে তোমার ইহসান করতে হবে, এটা আমার ফরজ বিধান। যেখানেই রাব্বুল আলামিন নিজের কথা বলেছেন সেখানেই রাব্বুল আলামিন মা বাবার কথা বলেছেন। এজন্য মা বাবার সাথে আমরা সৎ ব্যবহার করব। বিশ্বনবীর সাহাবীরা অনেকে ছিল মুসলমান, মা ছিল বিধর্মী, বাবা ছিল বিধর্মী। বিশ্বনবী তাও বলেছেন তোমরা বাবার সাথে মায়ের সাথে সৎ ব্যবহার করবে, কারণ বিশ্বনবীকে আল্লাহ রাব্বুল আলামিন এটাই জানিয়েছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মাতা পিতার সাথে সৎ ব্যবহার করবা। আমরা এমন একজন আল্লাহ পেয়েছি যেটা কেউ দিতে পারে না, সেটা আমার রব্বে কারীম দিতে পারেন। পৃথিবীর মানুষগুলো যেখানে নিঃস্ব হয়ে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ওই জায়গা থেকে তুলে নিয়ে আসেন।
কত নিয়ামত রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, সারা পৃথিবীর গাছের পাতাগুলোকে যদি আমি খাতা করে দেই আর সাগরের জলগুলোকে যদি কালি করে দেই, গাছের পাতা নামক খাতা দ্বারা আর সাগরের জল নামক কালি দ্বারা যদি তোমরা আমার নিয়ামত লিখতে থাকো, কেয়ামত পর্যন্ত সাগরের জলগুলো শুকিয়ে যাবে, গাছের পাতাগুলো শেষ হয়ে যাবে। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত কখনো লিখে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। কত নিয়ামত রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। সেই রব্বুল আলামিন নিয়ামতের ক্যাটাগরিটা এমনভাবে দিয়েছেন, চিন্তা করুন, মাথা থেকে পা পর্যন্ত রব্বুল আলামিন আমাদের বডিটাকে কিভাবে তিনি সৃষ্টি করেছেন, কত সুন্দর আকৃতি করে রব্বুল আলামিন এই বডিটাকে সৃষ্টি করেছেন। রব্বুল আলামিন যেখানে যেটা প্রয়োজন রব্বুল আলামিন সেখানে সেটা দিয়েছেন। তারপরেও দুনিয়ার মানুষেরা রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করে না। এজন্য সব সময় শুকরিয়া আদায় করব কার? রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন কিতাব, এটা এমন কিতাব যাতে কোনো সন্দেহ নাই, যাতে কোনো ভুল নাই। হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। রব্বুল আলামিন কোরআনের কিছু কিছু জায়গায় দিয়েছেন হুদাল্লিন নাস, গোটা মানব জাতির জন্য হেদায়াত। কিছু কিছু জায়গায় রব্বুল আলামিন দিয়েছেন হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। পৃথিবীর কোনো বই লেখক বলতে পারবে না, একটা বই ছাপিয়ে কখনো বলতে পারবে না আমি যেই বইটা লিখেছি এই বইটা নির্ভুল। রব্বুল আলামিন বলেন, আমি যেই কোরআনুল কারীম নাজিল করেছি এই কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কেউ এটার ভুলও ধরতে পারবে না। এত চমৎকার করে রব্বুল আলামিন কোরআনুল কারীমটা বিশ্ব মানবতার মুক্তির দিশারি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করে দিলেন। গোটা মানব জাতির হেদায়েতের জন্য রব্বুল আলামিন কোরআনটা নাজিল করে দিলেন, আর মানুষগুলা যেন এই কোরআন থেকে হেদায়েত গ্রহণ করে। এই তাফসির মাহফিলগুলো কোরআনুল কারীমের কথাগুলো হবে, হাদিসের বিশ্বনবীর বাণীগুলো শোনানি হবে, এই কারণেই তো তাফসির মাহফিল। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাহিলিয়াতের অন্ধকারের যুগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় পাঠালেন। তিনি অন্ধকার থেকে মানুষদেরকে আলোর দিকে নিয়ে যান। অন্ধকারে মানুষগুলো নিমজ্জিত ছিল, অন্ধকারের প্রকোষ্ঠে সবাই আকৃষ্ট ছিল। সেই জায়গা থেকে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অন্ধকার থেকে সকল মানুষদেরকে আলোর দিকে নিয়ে গেলেন। যখন কন্যা সন্তানগুলোকে জীবন্ত কবর দেয়া দেওয়া হতো, ওই সময়টা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন। ওই নবীর উম্মত আমরা, যেই নবী কোনোদিন কোনো মানুষকে আঘাত করেন নাই, যেই নবী কোনো মানুষকে কোনোদিন কটু কথা বলেন নাই, যার চরিত্রের সার্টিফিকেট মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী। কারো চরিত্রের ব্যাপারে আপনি সার্টিফিকেট দিতে পারবেন না। আমরা বিভিন্ন সময় স্লোগান দেই, অমুক জনের চরিত্র ফুলের মতো পবিত্র। আহারে, ফুলের মতো পবিত্র তো ওর চরিত্র না, ভিতরে ভিতরে গিয়ে দেখেন কত কিছু আছে। কিন্তু আমার রসুল, আমার নবী, আপনার নবী, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সরাসরি রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, রাসূল আপনি মহান চরিত্রের অধিকারী। আজিম মানে মহান, কাবীর মানে বড়। রব্বুল আলামিন যেন তেন জায়গায় আজিম ব্যবহার করেন নাই। রব্বুল আলামিন যেখানে আজিম ব্যবহার করেছেন সেখানে মহান বলে রব্বুল আলামিন এটাকে বলেছেন। কিয়ামত হবে এটাকে রব্বুল আলামিন আর রব্বুল আলামিন আজিম বলে সম্বোধিত করেছেন। বিশ্বনবীর চরিত্রের ব্যাপারেও ইন্নাকা লাআলা খুলুকিন আযীম বলেছেন। বিশ্বনবীর চরিত্রের ব্যাপারে মহান রব্বুল আলামিন নিজে সার্টিফিকেট দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। হে রাসূল, আপনি মহান চরিত্রের অধিকারী, ওই নবীর উম্মত। সময় খুব সংক্ষিপ্ত, আপনাদের সম্মুখে আমি সূরাতুল বানী ইসরাইলের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করব, সরল অনুবাদ করব। সময় পেলে ইনশাআল্লাহ আমরা সামান্য একটু তাফসিরের দিকে যাব। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বানী ইসরাইলের রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা, আমি আদেশ করেছি, আমি নির্দেশ দিয়েই দিয়েছি, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহ ছাড়া অন্য কারো দাসত্ব করা যাবে না, রব্বুল আলামিন ছাড়া অন্য কারো গোলামি করা যাবে না। রব্বুল আলামিনের প্রথম নির্দেশ এটাই দিয়েছেন।